Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের ক্লাসে nios সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট দেব। তো দেখো, আগামীকাল nios সংক্রান্ত যে মামলা, এর আগে আমরা দেখেছিলাম, এর আগে মামলাটা কিন্তু উঠেছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। তো সেখানে তো সেখানে যারা এনআইওএসদেরকে এলিমিনেট করার জন্য যারা ছিল, তো তাদের পক্ষ থেকে মহামান্য যে লয়ার বিকাশবাবু, উনি কিন্তু ছিলেন, বিকাশ ভট্টাচার্য স্যার। তো যাই হোক, তো সেদিনও কিন্তু ভালো রকম একটা আর্গুমেন্ট হয়েছিল এবং সেদিন পর্ষদের কাছে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানতে চান যে এই যে বর্তমান যে রিক্রুটমেন্ট চলছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ভ্যাকেন্সির এগেনস্টে দু হাজার বাইশে শুরু হওয়া যে রিক্রুটমেন্ট, তো সেখানে যে nios যে ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের তো সে বিষয়ে পর্ষদ কী ভাবছে, পর্ষদের স্ট্যান্ড কী? কারণ কারণ আমরা ইতিমধ্যে জানি, হ্যাঁ, ইতিমধ্যে মহামান্য সুপ্রিম কোর্ট, আমাদের শীর্ষ আদালত রয়েছে সুপ্রিম কোর্ট, তো সেখান থেকে কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে যে nios কিন্তু আর কোনো প্রকার ফ্রেশ রিক্রুটমেন্টে পার্টিসিপেট করতে পারবে না। অর্থাৎ nios অর্থাৎ আঠারো মাসের কোর্স যাদের রয়েছে nios ডিএলএড, তো তারা কিন্তু আর প্রাইমারি স্কুলে শিক্ষকতার যে চাকরি, তো সেখানে কিন্তু তারা পার্টিসিপেট করতে পারবে না। তো এই বিষয়গুলো কিন্তু একেবারে পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছেন মহামান্য সুপ্রিম কোর্ট তাদের জাজমেন্টের মাধ্যমে। তো এই যে যেটা অনগোয়িং রয়েছে আমাদের রাজ্যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, তো এখানেও কিন্তু প্রায় সাড়ে তিন থেকে চার হাজার অ্যাজ পার পর্ষদ। তো পর্ষদের যে বক্তব্য সেটা অনুযায়ী আমরা জানতে পেরেছি প্রায় সাড়ে তিন থেকে চার হাজার nios রয়েছে বর্তমানের যে অনগোয়িং রিক্রুটমেন্ট চলছে এখানে। তো এখানে এই যে nios ক্যান্ডিডেট রয়েছে তাদের ভাগ্য তাহলে যে সুপ্রিম কোর্টের রায় সেটার উপরে নির্ভর করছে, নাকি পর্ষদ তাদের জন্য স্পেশালি কোনো কিছু ভাবছে? তো এই বিষয়ক একটা স্টেটমেন্ট কিন্তু সেদিন দেন মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো তিনি পর্ষদের কাছে একেবারে খোলামেলাভাবে জানতে চান যে nios নিয়ে পর্ষদ কী ভাবছে। তো চার তারিখ একটা সময় বেঁধে কিন্তু দিয়েছিলেন মহামান্য বিচারপতি যে ফোর্থ জানুয়ারির মধ্যে জানাতে হবে। তো পর্ষদ এর মধ্যে কিন্তু এখনও পর্যন্ত সে অর্থে কোনো কিছু জানায়নি। তো আবার হিয়ারিংয়ের ডেট রয়েছে আগামীকাল, তো অবশ্যই মামলাটি উঠবে এবং কালকেই বোঝা যাবে যে অনগোয়িং এই রিক্রুটমেন্টে পর্ষদের পর্ষদের ইচ্ছাটা কী রয়েছে, পর্ষদ কি এনআইওএসকে বাদ দিতে চাইছে নাকি কোনোভাবে এনআইওএসকে রাখার পরিকল্পনা করছে। কারণ এদিকে কিন্তু আরও একটা বিষয় যেটা রয়েছে, এটা যেহেতু শীর্ষ আদালতের রায়, তো এই রায়কে অবমাননা করার যে দুঃসাহস সেটা কিন্তু আশা করছি বর্তমান যে পর্ষদ সভাপতি রয়েছেন গৌতম পাল মহাশয়, আশা করছি তিনি কিন্তু দেখাবেন না। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আগামীকালই বোঝা যাবে nios এই যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির ভ্যাকেন্সির এগেনস্টে যে রিক্রুটমেন্ট, এখানে nios থাকছে নাকি যাচ্ছে সেটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে। তো থাক, আমাদের কিন্তু শেষ পর্যন্ত সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো এই সংক্রান্ত তোমাদের কার কী মতামত তোমরা অবশ্যই জানিও। যদিও বা এটা বিচারাধীন বিষয়, আমরা কিন্তু ব্যক্তিগতভাবে কোনো কিছু বলতে পারি না, তবুও কার কী মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমরা অপেক্ষা করবো আগামীকালের জন্য। তো বন্ধুরা, আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ। আর একটা কথা বলে দিই, আগামীকাল যেহেতু এর এই যে nios সংক্রান্ত যে মামলাটা রয়েছে, তো অবশ্যই এই মামলার কি রায় হচ্ছে সঠিকভাবে জানার জন্য অবশ্যই আমাদের YouTube channel competitive English with primary TET অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে কিন্তু ভুলবে না, আদারওয়াইজ আমি ভিডিও আপলোড করলেও তোমরা কিন্তু নোটিফিকেশন পাবে না। তো সেই কারণে সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই অল নোটিফিকেশনটা অন করে রাখবে। ধন্যবাদ।